ও ও संदेशी आती है हमें तड़पाती है, वो चिट्ठी आती है लिखो कब आओगी, वो तुम बिन ये घर सोना सोना है। যাই হোক দর্শক বন্ধুরা, হয়তো গানটা একটু এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটা বর্ডার সিনেমার একটা গান, যেই যে গানটা আমার ভীষণ প্রিয়, এবং বর্ডার সিনেমার শুধু এই গানটা না, অনেকগুলো গান আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, এখন গান গাইতেও খুব ভয় লাগে, কারণ কপিরাইটের একটা বুঝতেই পারছো, তো সেই কারণে একটু মানে বেশি সুর তাল দিয়ে গাইলেও আবার অসুবিধা আছে, তো সেই কারণে একটু অল্প সুর তাল দিয়েই গাইছি। তো কথাটা হচ্ছে, যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো এই যে বর্ডার সিনেমাটা, এই বর্ডার সিনেমাটা আমি ছোটোবেলা অনেকবার দেখেছি এবং সিডি ক্যাসেট এনে দেখেছি। তখন তো আমাদের বাড়িতে অতটা কেবিল লাইনের চল ছিল না, তো সেই সময় দেখেছি। আর বাবা যেহেতু ফোর্সে ছিল, তো সেই কারণে এই এই মানে এই গানটার সাথে এবং এই মুভিটার সাথে আমি রিলেট করতে পারতাম, তো সেই কারণেই আর কি দেখা। তো এই বিষয়, ফোর্সের বিষয় পরে আসছি। কথা হচ্ছে, তোমরা দেখেছো যে গতকাল আমি যে ভিডিওটা করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে ভাড়া বাড়িতে থাকলে তো সেরকম একটা কাজকর্ম সেরকম সেইভাবে করতে হয় না, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, যতটা এরিয়া ততটাই। তো সেই কারণে কিন্তু ধোয়া পাগলা দেখালো। তো কথা হচ্ছে, এর আগে একবার বলেছিলাম, সেই সময় ধোয়া পাগলা দেখিয়েছে, এবং কালকে ভিডিওটার পরেই আবার ধোয়া পাগলা শুরু হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাকে তো রং প্রুফড করতে হবে, তাই না? বিষয়টা হচ্ছে বাড়িতে হাই হাই ফাই আছে, তাই কোনো অসুবিধা নেই। আমার ভিডিওটা পোস্ট হওয়ার পরেই তারপরে উনি আবার ওই ধোয়া পাগলা করছে। আর আমাকে সে একদিন বলেছিল যে, তোমাদের মনে আছে টুকলি একদিন বলেছিল যে ক্যামেরার অ্যাঙ্গেল করতে জানতে হয়, শুধু ব্লগিং করলেই হয় না ভাই। মানে টুকলি মানে দেখো একটা মানে অভিজ্ঞশীল ব্লগার, ঠিক আছে, তো তার কাছ থেকে আমাদের অবশ্যই অনেক কিছু শেখার আছে, বিশেষ করে তোমাদের নয়, আমার কথা বলছি। তোমরা তো শিখবে রান্না বান্না, রোম্যান্স, এই সমস্ত শিখবে, বাট ক্যামেরার অ্যাঙ্গেলটা তো তোমাদের শেখার দরকার পড়বে না, সেটা আমার শেখার দরকার পড়বে। তো যাই হোক, সেই বলেছে, বলছে যে আমার বর তো বাড়িতে থাকে না রে বাবা, আমার বর কাজ করতে যায়, ঠিক আছে, তো ক্যামেরার অ্যাঙ্গেল করতে জানতে হয় রে বাবা, ক্যামেরার অ্যাঙ্গেল করতে জানতে হয়। কি সুন্দর অ্যাঙ্গেল করে বলো তো দর্শক বন্ধুরা, তোমরা দেখেছো ভিডিওটায় পুরো পিছিয়ে পিছিয়ে পিছে পিছে যাচ্ছে, বামন। তার মানে বুঝতে পারছো তো, বামন যে ভিডিওটা করে দেয় এটা তো পুরো প্রমাণ। আমি তাহলে কিছু কি ভুল বলেছি? এবং যেদিন ও এই গল্পটা দিয়েছিল সেদিন সেদিনও কিন্তু বামন ছাদের উপর থেকে ভিডিওটা করে দিয়েছিল, অথবা ও হয়তো চালের উপরে রেখেছিল, তবে আমার মনে হচ্ছে ও ছাদের উপর থেকেই করে দিয়েছিল বামন। কিন্তু গতকাল যে ভিডিওটা ছেড়েছে সেটা একেবারেই, হ্যাঁ, যদিও বা তোমরা এই ভিডিওটা শনিবার পাচ্ছ, বাট আমি তো শুক্রবার করি, তো যাই হোক গতকাল বলেই আমি আর কি বলছি। তো কথা হচ্ছে পুরো কিন্তু বামন কিন্তু ওর পিছে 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 যাচ্ছে, ঠিক আছে। আর ওদিকে কি মিথ্যা কথা বলে যে ক্যামেরার অ্যাঙ্গেল করতে হয়, ক্যামেরা কি পিছে পিছে যায়? তুমি কি ড্রোন শ্যুট করছো? হুম, ঢপবাজি মহিলা কোথাকার। হ্যাঁ, ক্যামেরার অ্যাঙ্গেল, ওটা তো পুরো বামন করে দিল রে ভিডিওটা। এত মিথ্যা কথা কি করে বলিস? তারপরে যাই হোক বলল যে ওর যে হেল্পিং হ্যান্ড সে আসেনি, সে কিছুদিনের জন্য ছুটি নিয়েছে। একজন দর্শক বন্ধুরা বলেই দিয়েছিল যে কথা হচ্ছে ওই হেল্পিং হ্যান্ডকে ও হয়তো মাইনে ফাইনে দেয়নি, ছাড়িয়ে দিয়েছে এই মাসে। কারণ কিন্তু এই মাসে সেইভাবে দেখা যায়নি, হয়তো হতে পারে পনেরো তারিখের পর থেকে ছাড়িয়ে দিয়েছে। সে কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, আর টুকলির মতন মানুষ তাকে মাইনে দেবে? বাপরে বাপ। আচ্ছা, একজন দর্শক বন্ধু আমাকে কমেন্টস করেছে, ওই যে আমি যে ত্রিবেণীতে যে ওরা গেছিল, তো ওই শ্রাদ্ধ শান্তি উদ্দেশ্যে, তো সেই ভিডিওটাতে বলেছিলাম যে বামনকে কেন দেখা গেল না। তখন সেই দর্শক বন্ধু বলেছে, তার মতামত সে জানিয়েছে যে যেখানে বামন আর টুকলি স্বীকারই করে না যে তার বাবা মা জীবিত আছে, মানে বাবা বামনের বাবা মা জীবিত আছে, তাহলে কেন তারা ডাকবে? এটাও কিন্তু একটা কথার কথা। এই কথাটা যদি সে বলে থাকে, আমার মনে হয় না কোনো ভুল বলেছে, তো সেই আর কি। তারপরে হচ্ছে কথা হচ্ছে একজনের নাম বলল, সে লাইভে এসেছে, সে হচ্ছে কিসে কাজ করে, সে হচ্ছে মানে ফোর্সে চাকরি করে, ফোর্সে কাজ কি বলছি, ফোর্সে চাকরি করে। আচ্ছা, সে কোথায় আছে? কাশ্মীরে আছে। আচ্ছা, কথা হচ্ছে যারা বর্ডারে থাকে সেখানে না নেটওয়ার্ক পাওয়া যায় না, খুব কম। মানে তাহলে তোমরা বলবে তাহলে কি তারা পরিবারের সাথে কথা বলে না? অবশ্যই কথা বলে। সেখানে সব বর্ডারে কিন্তু সব জায়গায় নেটওয়ার্ক ধরে না, এমন একটা জায়গা আছে সেখানটা গেলে নেটওয়ার্ক ধরে, ঠিক আছে। এবং যার কথা বলল সে বলল যে সে লাইভ দেখছে, মানে টুকলি আর বামনের লাইভ দেখছে। বর্ডারে না ছটার সময়, বর্ডারে ছটার সময় সবার ফোন না নিয়ে নেয়, নিয়ে লকারে রেখে দেয়, ঠিক আছে।
আমার বাবাও চাকরি করতো তো, আর আমার কাকাও করে, যার কারণে জানি, ঠিক আছে? তো মানে ধরো মানে কি বলবো, সন্ধ্যে ছটা থেকে সকাল ছটার সময় নিয়ে নেবে, এই পর্যন্ত থাকবে, বারো ঘন্টা ফোন লকারে থাকে, তারপরে হয়তো ফোন পায়, তাও সব সময় পাওয়া যাবে না। সবাই যখন ডিউটি থাকবে ডিউটি আওয়ার্সে পাওয়া যায় না, তারপরে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? সবাইকে সবসময় ফোন অ্যালাউ করা হয় না। সেখানে কি না সে লাইভ দেখছে এবং সে টুকলি আর বামনকে দেখে তার বাবা মায়ের কথা মনে পড়ছে। Oh my dog, oh my dog, কথায় আছে না ওই যে মায়ের থেকে মাসির দরদ বেশি, সেইটা এখানে মায়ের থেকে মাসির দরদ বেশি না, এখানে হচ্ছে মায়ের থেকে টুকলি বামনের দরদ বেশি। হ্যাঁ, কারণ নিজের মাসি হলো একটা কথা ছিল, তার বাবা মা তো জীবিত আছে, তাও টুকলিকে দেখে তার মানে কি বলতো, ওই যে টুকলি হাতে দেখবে, এখন দেখো আমার আগে একটা মোবাইলে আমার কাজ হতো, এখন দুটো মোবাইল আছে। তো কথা হচ্ছে এই টুকলি দেখবে হাতে টুকু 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 করে কমেন্টস পড়ে, সেই মাঝখানে মাঝখানে ফেক অ্যাকাউন্টস থেকে ফেক অ্যাকাউন্টস থেকে না নিজের লাইভে নিজেই কমেন্টস করে, বুঝতে পেরেছো তোমরা? নিজের লাইভে নিজেই কমেন্টস করে, কোনো ফোর্সের অত সময় নেই যে টুকলি বামনের ব্লগ দেখবে। তারপরে কি গুল দিচ্ছে বাপরে বাপ। হ্যাঁ, ও হয়তো জানে না তো, মানে দেখো যারা চাকরি বাকরি করে না না তারা এই সমস্ত জানবে না। যেমন স্কুল টিচারের ভাওতাবাজি গল্প, ফোর্সের তার সময় নেই, তার বউ বাচ্চাকে সে সময় দেবে না। হ্যাঁ, বউ বাচ্চা যদি না থাকে তার বাবা মাকে ফোন করারই সে সময় পায় না, ঠিক আছে? এমনও দিন যায় কথাই হয় না পরিবারের সাথে, দুদিন তিন দিন অন্তর অন্তর বর্ডারে মানুষের যারা থাকে তাদের কথা হয়, ঠিক আছে? আর সেখানে কিনা সে লাইভ দেখছে, আটটার পরে লাইভ করছে টুকলি বামন। আরে বর্ডারে তো শুয়ে পড়ে রে, ডিউটি যারা করে করে, আদারওয়াইজ তো শুয়ে পড়ে। বর্ডারে জানিস কটায় খেতে দেয়? সাড়ে ছটা পৌনে সাতটা আটটার মধ্যে পুরো খাওয়া ওদের কমপ্লিট হয়ে যায়। বর্ডারে যে মেস হয় না, মেস থাকে না, ওটা বন্ধ হয়ে যায়, বুঝেছিস? যারা ফোর্সে চাকরি করে, বিশেষ করে হচ্ছে আর্মি, বিএসএফ, এদের জানিস লাইফস্টাইলটা কীরকম? যারা ফোর্সে চাকরি করে তাদের জানিস? তাদের সাথে আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশদের এদের তুলনা করা যাবে না। যারা ওই ফোর্সে চাকরি করে তাদের প্রচুর ডিসিপ্লিন, বুঝেছিস? তাদের মেজর আছে, তাদের অফিসাররা আছে, হুম, তারা ফোন কেড়ে নেবে, যা যখন তখন কথা বলা, ফোন পুরো কেড়ে নেবে, এবং কারোর কাছে ফোন থাকলে সেটা র্যাডারে ধরা পড়বে। আর সেখানে সে তোমার লাইভ দেখছিল, হুম, ঢপবাজি গল্প।
হুম, নিজেই করছিলিস ওইসব। আবার কি বলছিস যে এইচএসের সে এইচএসের যে পরীক্ষা দিচ্ছে সে নাকি তার মাও লাইভ দেখছে, সে নাকি বলছে দশ মিনিট আন্টির লাইভ দেখবো, মানে আর তুই সেটাকে সমর্থন করছিস। তার মানে দেখ তুই কীরকম মহিলা। তুই একটা ছাত্রছাত্রীকে বলবি যে জীবন পড়ে রয়েছে লাইভ দেখার জন্য, ঠিক আছে, কিন্তু পড়াশোনার সময় পড়াশোনা করতে হবে, তার মধ্যে আবার উচ্চ মাধ্যমিকের মতন বড় একটা পরীক্ষা, সেই পরীক্ষার সময় বলতে হবে তোমার যদি পড়াশোনা করতেও না ইচ্ছা করে তুমি মেডিটেশন করো, তোমার এইসব লাইফ টাইফ দেখতে হবে না, তুমি আবার ইয়ে করো, সিলেবাসটাকে মানে নাড়াচাড়া করো, হুম, লাইভ দেখতে হবে না তোমাকে, লাইভ দেখলে এইসব দেখবে, এইসব ইয়ে করবে, এইসব নিয়েই ভাববে, তার থেকে সিলেবাসটা বারবার করে রিভিশন দাও। সেটা না বলে ও বলছে লাইভ দেখছে, লাইভ দেখতে এসেছে। আর হ্যাঁ মানছি কেউ দেখতেও পারে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটাকে তাকে তো প্রশ্রয় দিতে হবে না, তাকে বলতে হবে যাও তুই গিয়ে পড়, তোর এখনও অনেক ইয়ে আছে, জিন্দিগি ভর পড়ে রয়েছে, নাহলে এই আমার মতন জীবন কাটাবি। তাকে তো সেই কথাটা বলতে হতো। হ্যাঁ, তুই কীরকম টিচার? আর তুই বলে এত ভালো টিচার, হ্যাঁ রে, তাহলে তুই যে ওই যে বোর্ড টাঙিয়েছিলি, তারপরে বললি তোর ইউটিউব সদস্যর কোন ছাত্র নাকি পড়তে আসবে, সে কি গন গন গাট গাট গট গট, তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না রে। কী হলো ওই স্টুডেন্টটা? নাকি পাড়া থেকে দুদিনের জন্য ডেকে এনে পড়াচ্ছিলিস? কি ব্যাপার বলতো, ওকে তো আর দেখা যাচ্ছে না ওই ছেলেটাকে। হ্যাঁ, তারপরে যে কথাটা বলি, এখন তুই ফোন নাম্বারটা দিয়ে দিলি, ওই ফোন নাম্বারটা দেওয়ার কারণ কি? অনেকে বলছে যে ওটা গুগল থেকে সার্চ করে, অনেকে বলছে যে এইভাবে অ্যাডের ইয়ে ইংলিশটা লেখা যায়। তো কথা হচ্ছে সেটা নয় দর্শক বন্ধুরা, হ্যাঁ সেটা ও কারুকার্য জানে করে দিয়েছে, বা ওর কিং আছে কিং লিখে পাঠিয়েছে, সেটাকে ও হোয়াটসঅ্যাপে কপি করেছে, বা ওর কিন্তু এইসব কপি করে দেওয়ার লোকের অভাব নেই। ও যে যে রান্নার রেসিপিগুলো দেখে না, দেখায় না, সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে এর ওর থেকে এ ওকে বলে আমি এর উপরে রান্না দেখাবো, আমার দর্শকরা দেখতে চেয়েছে, প্লিজ প্লিজ একটা রেসিপি দাও না, একটা রেসিপি দাও না। অনেকে লিঙ্ক পাঠায়, অনেকে রান্নার পুরো রেসিপি দেয়, কারণ ওর সাথে যখন আমি কানেক্ট ছিলাম না হোয়াটসঅ্যাপে, আমি দেখতাম ও পুরো চোরাই কারবার রান্না দেখায়। মানে এ ও দেখাচ্ছে, কেউ ধরো ব্রেড উপমাটা বললো যে দিদি এইটা, ও তাই নতুনত্ব রেসিপিটা দাও তো, ওই তারটা চুরি করে ও হচ্ছে ওর মানে ব্লগ চ্যানেলে দেখায়, ও হচ্ছে এরকম কারবার করে। আচ্ছা বুঝতে পেরেছো তোমরা ওর জালিয়াতি, মানে ও যাহা ছ্যাঁচড়া কি বলবো। আচ্ছা ওই ফোন নাম্বারটা দেওয়ার কারণ কি জানো? দর্শকদের ওই ফোন নাম্বারটা দিয়ে দিয়ে দিল, কেউ যদি ওর সাথে যোগাযোগ করে, ধরো কেউ ধরো ওর ওকে বলছে যে দিদিভাই তোমার ফোন নাম্বারটা না আমার খুব দরকার, ঠিক আছে। এবার কেউ তো ওইভাবে ফোন নাম্বারটা দিতে পারছে না হঠাৎ করে। এবার এফবিতে সে এফবিতে খুঁজে পাবে কি না, তারপরে ইনস্টাতে সে খুঁজে পাবে কি না, আদৌ করবে কি না। এবার ধরো কেউ কারোর চ্যানেল প্রমোশন করবে, কিংবা হচ্ছে ওকে গিফট পাঠাবে, ওকে কিছু জিনিস পাঠাবে। এইবার ও ফোন নাম্বারটা এই ডাইরেক্ট এই পড়ার এইসব পড়া পড়ানো এইসব ছুতা কেউ পড়তে আসবে? ও যে চ্যানেলটা খুলেছিল যেখানে সেলাইপত্র দেখাচ্ছিল, তারপরে কি খুললো ও সেখানে ইয়ে দেখাচ্ছিল তোমাদের, দাঁড়াও বলছি, ওখানে ওই মানে ভাব সম্প্রসারণ সেগুলো শেখাচ্ছিল, চললো, কেউ দেখলো। হ্যাঁ, এগুলো গিফট নেবে গো দর্শক বন্ধুরা, গিফট নেওয়ার জন্য বা ওর সাথে সরাসরি কেউ যোগাযোগ করবে, সেই জন্য ফোন নাম্বারটা তো এমনি দিলে কেস খেয়ে যাবে, এবার অ্যাডের মাধ্যমে চালাকি করে দিল, ঠিক আছে। এইটা হচ্ছে বুদ্ধি, ঠিক আছে। ও চলে ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। ও কী করবে ছলবলি কাণ্ড সব আমি বলে দেবো। হ্যাঁ, কারণ ওই যে ফোন নাম্বারটা ও দিচ্ছিল কমেন্ট বক্সে, আমি আবার বলছিলাম কি কারণে ফোন নাম্বার দিলি, তুই কি টাকা লেনদেন করিস, এই সেই, ওনা ভয়তে ফোন নাম্বার দিতে পারছিল না, ঠিক আছে। অনেকেই ওকে ফোন নাম্বার চাইছে, ওই জন্য ও কী করলো, এই অ্যাড এই নাটকটার মাধ্যমে ফোন নাম্বার দিল। বুঝতে পেরেছো তোমরা? বোঝাতে পেরেছি? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.